যতবার লিখবনা ভেবেছি আমি, নিভৃতে কেঁদেছে কলম। অকপটে বিদ্রোহ করেছে আমার কাব্যপিয়াসী কাতর মন। আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, ফুল, পাখি আর অশরীরী প্রেয়সীর ভালোবাসা আমার হৃদয়ে প্রতিদিন এনেছে এক সমুদ্র অবকাশ শূন্য সরস ভাব, সাথে লক্ষ কোটি চমকপ্রদ শব্দের যোজনা। আমি আবার লিখতে বসেছি। আমি হেসেছি, আমি কেঁদেছি, নিজেকে ভাঙা গড়ার খেলায় ঝালিয়েছি। আমি রচনা করেছি অমৃত কাব্যগাথা। আমার কত ঋণ এই পৃথিবীর কাছে, এতটুকু যদি শোধ হয় আমার ভাবে, আমার লেখায়, আমি কৃতার্থ হব। রাজ্যের রাজকুমারী আমার চায় না, তার আলো থালো চুলের বেনুনিতে বেনি ফুলের মাল্য হয়ে যদি শোভা বাড়াতে পারি, এর চেয়ে ভালো, এর চেয়ে আনন্দের আর কী বা হতে পারে। অন্ধের হেয় জ্ঞানে এতটুকু খেদ নেই আমার। আমি তার মনে আমাকে নিত্য করি সগৌরবে প্রতিষ্ঠা। মা মা, বু বু, বাব্বা বাব্বা বলা শিশুটির অবাক করা হাসিতে আমি খেলে বেড়াই। কোনো এক উদ্ভ্রান্ত পাগল আমাকে দেখে শান্ত সুবোধ হয়ে ছুটে আসুক আমার কাছে, এ হবে আমার আজন্ম প্রাপ্তি। দূর নক্ষত্রে হারিয়ে যেতে আমার ভয় ছিল না কোনো কালে, এখনো নেই। পৃথিবীর পাট চুকিয়ে একদিন চলে যাব হেসে খেলে দূর আকাশের নক্ষত্রে। আমাকে খুঁজে আবিষ্কার করবে কোনো এক প্রেমিক যুগল। আমি নিভৃতে ঘুমাবো সহস্রাব্দের তরে। অশান্ত পৃথিবীকে নিরন্তর ধিক্কার জানাবে আমার অপ্রকাশিত প্রেমগাথা। পরম আক্ষেপে আমার হয়ে হয়তো তখনও লিখে যাবে কেউ একগুচ্ছ প্রেমের কবিতা।